তবে সম্মান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। এটা আমার প্রতিও নাসিহাত, আপনাদের সকলের প্রতি নাসিহাত যে ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। আল্লাহ সম্মান দিয়ে থাকেন, আল্লাহ অপমান করে থাকেন। সো আমরা যেন সম্মান আল্লাহর কাছে চাই, আমরা যেন কনস্ট্রাকটিভ কাজ করে সমাজে ভালো অবদান রাখতে পারি, আমরা যেন কারো পিছু লেগে না থাকি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। অনেকে অনেক প্রশ্ন করছেন, প্রায় সাড়ে সাত হাজার ভাই বোন আপনারা ইতিমধ্যে এই লাইভটিতে যুক্ত হয়েছেন। I love you all. আপনাদের সবাইকে আমি ভালোবাসি আল্লাহর জন্য। উহিব্বুকুম ফিল্লাহ। আমাদের এই ভালোবাসা শুধু যেন হয় মহান রবের জন্য, আমরা এই কামনা করি। অনেক অনেক প্রশ্ন করছেন, তো প্রশ্নের যে ধারা আমি দেখতে পাচ্ছি এগুলো আসলে সারা রাত উত্তর করলেও শেষ হবে না। দুই একটি প্রশ্ন আমি একটু করে নক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি আপনার মতো আগান, ওই ভাইদের আমরা আপন মনে করলেও আচ্ছা যাই হোক, আমরা প্রত্যেককে ভাই মনে করি। বিতিরের সালাতের ব্যাপারে আমরা বলেছি প্রথমে দুই রাকাত পরে এক রাকাত পড়বেন, অথবা তিন রাকাত পড়লে মাঝখানে না বসে একেবারে শেষ বৈঠকে আমরা বসবো। এটা হচ্ছে বিতিরের সালাতের সহি পদ্ধতি। আমরা এভাবে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।